উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রভিন্সিয়াল কেরিং কন্ট্রাক্টরের দুটি কার্গো জাহাজ ছিল, যার নাম আল বখতিয়ার ও আল নূর। বাংলার নদীবন্দরগুলোয় এরা খাদ্যদ্রব্য পৌঁছে দিত। আটাত্তর বছর আগে যে মানুষটি প্রত্যন্ত জনপদে মালপত্র পৌঁছানোর কথা ভেবেছিলেন, তার নাম আব্দুস সাত্তার খান। তিনিই পরে প্রতিষ্ঠা করেন মেসার্স ফারুক শিপিং নেভিগেশন। তার বড় ছেলে ফারুক ঘুড়ি ওড়াতে গিয়ে ছাদ থেকে পড়ে মারা যায়। ফারুকের স্মৃতি ধরে রাখতেই প্রতিষ্ঠানের ওই নাম রেখেছিলেন তিনি। উনিশশো বাষট্টি সালে প্রথম মিন্টু খান ও ফারুক ইসলাম নামে দুটি যাত্রীবাহী লঞ্চ নামান সাত্তার খান। দেড়তলা উচ্চতার লঞ্চগুলোর বডি ছিল কাঠের, চলত ঢাকা ভোলা ঢাকা রুটে। এর পাঁচ বছর পর উনিশশো সাতষট্টি সালে ফারুক নেভিগেশন পটুয়াখালী রুটে নামালো দুটি লঞ্চ, যেগুলোর নাম ছিল বিউটি অব বিক্রমপুর ও মাসুদ খান। একই বছর আবার চমকে দিল প্রতিষ্ঠানটি ভোলা রুটে সিদ্দিক খান নামের একটি স্টিল বডি লঞ্চ নামিয়ে। পটুয়াখালী রুটেও প্রথম স্টিল বডি লঞ্চ ভাসানোর কৃতিত্ব তাদেরকেই দিতে হয়। লঞ্চটির নাম ছিল মামুন খান। বরিশাল রুটে ডাইরেক্ট সার্ভিসও চালু করেন ফারুক নেভিগেশন স্টিল বডির শাকিল খান লঞ্চটি দিয়ে। মাসুদ খান, নাজমা খান, রীতা, ফেরদৌস খান, সাজেদা খান, রাহাত খান নামের লঞ্চও ভাসিয়েছিল প্রতিষ্ঠানটি। মূলত বরিশাল রুটে সার্ভিস দিয়েছে এগুলো। তবে পরের দিকে ফেরদৌস খান হুলারহাট রুটে প্রথম স্টিল বডির লঞ্চ হয় আর ঝালকাঠি রুটের সূচনা ঘটে নাজমা খানের মারফত। নাজমা খান দীর্ঘদিন সার্ভিসে ছিল, চলাচল করেছে ছোট বড় অনেক রুটে। উনিশশো একানব্বই সালে সাত্তার খান মারা যান। তার প্রতিষ্ঠানের নামে তখন কিছু পরিবর্তন এনে রাখা হয় মেসার্স ফারুখ শিপিং লাইনস। উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে তারা যে নতুন লঞ্চটি ভাসিয়েছিল সেটি যুগান্তর এনেছিল। লঞ্চটি তখনকার সময়ের সবচেয়ে বড় লঞ্চ। এর বাইরের ও ভিতরের সাজসজ্জা ছিল আগে যে কোনো লঞ্চের তুলনায় ভিন্ন। এর সম্মুখ ভাগ তৈরি করা হয়েছিল সমুদ্রগামী জাহাজের আদলে, আর এর পুরো বডি ছিল সাদা।
এটির নাম সাত্তার খান এক। পরিপূর্ণ একটি তিনতলা লঞ্চ ছিল সেটি। অল্প দিনেই লঞ্চটি জনপ্রিয়তার শীর্ষে চলে যায়। তারপর দীর্ঘ বিরতি দিয়ে দুই হাজার সাত সালে এমভি কালাম খান নামে চারতলা একটি লঞ্চ নামিয়ে আলোড়ন তোলে ফারুক শিপিং। পরে অবশ্য বিভিন্ন জটিলতায় কামাল খানের চারতলার বেশ কিছু অংশ কেটে ফেলতে হয়। এরপর থেকে বলতে গেলে ফারুক শিপিং ব্যবসা গোটাতে শুরু করে। তবে তার আগেই ইতিহাসের খাতায় নাম লেখা হয়ে গেছে। আসলে বরিশাল, ভোলা, পটুয়াখালী, গলাচিপা, বরগুনা, হুলারহাট, লালমোহন, ঝালকাঠি, কালাইয়া ও পাতারহাটে প্রথম স্টিল বডির লঞ্চ আনে ফারুখ শিপিং লাইনস। বৃদ্ধরা তো বটেই, জোয়ানদেরও অনেকের মনে পড়বে এর কথা।